মাত্র বিশ মিনিটে কোনো রকম এসেন্স, ডিম, দই, চিনি, বাটার, তেল ছাড়াই আজকের এই সফট কেকটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুব সহজভাবে একটি কেক তৈরি করেছি, তাও আবার আটা দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। কেকটি তৈরির জন্য আমি এখানে হাফ কাপ দুধ জাল করে নিয়েছি, দুধটা ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি গুড় অ্যাড করে দিব। গুড় আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। এখন গুড় আর দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে এসেন্সও দিতে পারেন, যেহেতু আমি বলেছি এসেন্স ছাড়া এজন্য এখানে এলাচ দিয়েছি। এলাচ দিলেও কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এলাচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আটা অ্যাড করে দিব। তবে অবশ্যই আটাটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি এক কাপ আটা নিয়েছি আর আটাটাকে একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এখানে আমি দুবারে আটাগুলো চেলে নিচ্ছি। তো আটা চেলে নেওয়া হয়ে গেলে যে বাড়তি ময়লাগুলো বের হবে এগুলোকে ফেলে দিব। এখানে দেখুন আটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন উইক্সের সাহায্যে এই আটা আর গুড়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে এই কেকের ডোটা খুব বেশি পাতলা টাইপের হবে না। এখানে আমি যে পরিমাণটা দেখিয়েছি এক কাপ আটার জন্য কিন্তু হাফ কাপ দুধই এনাফ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর দুই টেবিল চামচ পানি। পানিটা এই জন্য দিয়েছি, এটা খুবই শক্ত হয়েছে। দুই টেবিল চামচ পানি দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নিলে হয়ে যাবে। তো দেখুন ডোটা প্রায় রেডি। এখানে যেহেতু আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি বা বাটারও ব্যবহার করিনি, এজন্য সবশেষে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিব। তবে ঘিটা মেল্ট করে নিলেই ভালো হয়। এখানে আমার ভুল হয়ে গেছিলো, ঘিটা শীতকাল তো জমেছিল, তারপরে আমি ওই ঘিটা দিয়ে দিয়েছি। এখন ঘিটাকেও খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ঘিটা এই ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। ডোটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, উপর থেকে ফেলে দিলে সাথে সাথে মিশে যাবে না, মিশতে একটু দেরি হচ্ছে। এ পর্যায়ে ডোটা রেডি। কেক বেক করে নেওয়ার জন্য এখানে আমি একটি মগ নিয়েছি সিলভারের। আপনারা যে কোনো বাটিতে কেকটা বেক করে নিতে পারবেন। এই মগের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম আগে থেকেই। এখানে আমি কেকের ডোটা দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ডোটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে দু একবার ট্যাপ করে নিব বা এভাবে চামচ বা কাঠির সাহায্যে মিশ্রণটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। মোল্ডটা রেডি হয়ে গেছে। এটাকে বেক করার জন্য একটি প্রেশার কুকার পাঁচ থেকে ছ মিনিট ফ্রি হিট করে নিয়েছি।
প্রেশার কুকারের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিব। আর প্রেশার কুকারটা যেহেতু অনেক গরম থাকবে এজন্য সাবধানে বসিয়ে দিতে হবে। এরপরে মোলটাকেও বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তবে আমার কেকটা বিশ মিনিটে হয়ে গিয়েছিল। প্রেশার কুকারে কেক বেক করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দরভাবে ফুলে ফেটে গিয়েছে আর পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলে আমি কেকটাকে মোল্ড আউট করে নিব। তবে এখনও পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। আর চাকুর সাহায্যে এভাবে চারপাশে ছাড়িয়ে নিব। তবে ছাড়িয়ে নেওয়ারও প্রয়োজন নেই, এটা এমনিতেই বের হয়ে আসবে, দেখেই বোঝা যাচ্ছে। তাই এভাবে চারপাশ দিয়ে ছাড়িয়ে নিয়ে এখন আমি এভাবে উল্টো করে কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন পিছনেও পুড়ে যায়নি, কত সুন্দর একটি কালার চলে এসেছে। আর আমি এখন কেকটা আপনাদেরকে কেটেও দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আমার এই সহজ কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। কেকটার ভেতরটা দেখুন, জাস্ট ওয়াও। আসলে ডিম ছাড়াও যে এত সুন্দর কেক তৈরি হয়, না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। আমিও অবাক হয়ে গেছি। আগে তো ভাবতাম যে শুধু ডিম দিয়ে অত সুন্দর সুন্দর কেক তৈরি হয়, তবে না, ডিম ছাড়াও যে আটা দিয়ে এত সুন্দর সফট কেক তৈরি হয়েছে, কেকটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলে কনফিউজড আরও দূর হয়ে যাবে। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। কেকটা তৈরি করতে যতটা সহজ, সময়ও কম লাগে, জিনিসও কম লাগে। তো অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লেগেছে কেকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।